দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
অগ্নিদগ্ধ ICDS কর্মীর পরিবারের পাশে দাঁড়ালো পুলিশ প্রশাসন। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ থানার আইসির উদ্যোগে অগ্নিদগ্ধ ওই ICDS কর্মীর বাড়িতে বেশ কিছু খাদ্য সামগ্রী ইত্যাদি পাঠানো হলো আজ। উল্লেখ্য, গতকাল আরামবাগের হরিণখোলা এলাকায় একটি ICDS সেন্টারে ওই কর্মী, যার নাম কৃষ্ণা রায়দুলে, তিনি রান্না করতে গিয়ে অগ্নিদগ্ধ হন। দ্রুত আরামবাগ হাসপাতালে ভর্তি করা হয়, পরে তাকে কলকাতা স্থানান্তর করা হয়েছে। তার বাড়ি আরামবাগ পৌরসভার কালীপুরে। পুড়ে যাওয়া ওই ICDS কর্মীর অবস্থার কথা জানতে পেরে এসডিপিও এবং আইসির নির্দেশ মতো তার বাড়িতে অন্যান্য পুলিশ কর্মীরা গিয়ে কিছু সাহায্য করে আসেন। দেখুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলছি, আচ্ছা, কারা এসেছিল, কি দিয়ে গেল?
বাস থানা থেকে এসেছিলো আইসি স্যার, ওই চাল দিয়ে গেছে, ডাল, সোয়াবিন আর মশলাপাতি যা লাগে একটা পরিবারের মধ্যে।
কি হয়েছে আপনার মায়ের?
মায়ের মানে আইসিডিএসে তো এমনি পড়াশোনা করায়, তারপর রাঁধুনিও সাথে থাকে, সে থাকেনি বলে হঠাৎ করে জিনিসটা অ্যাক্সিডেন্টের মতো হয়ে গেছে।
হুম। আচ্ছা,
তো অনেকটা পুড়ে গেছে, তো সেই জন্য ম্যাডাম তো বললেন, দেখলেন তো, এ সবাই গেছে ওখান থেকে বাঙুর হসপিটালে ভর্তি করেছে।
কেমন আছে এখন?
এখন মোটামুটি ঠিক আছে, ইঞ্জেকশানগুলো দেওয়া হচ্ছে, ওর ট্রিটমেন্ট চলছে।
আপনার মায়ের নাম কি?
কৃষ্ণা রায় দুলে।
কোন কোন ICDS কর্মী ইয়েতে কেন্দ্রে কাজ করতো?
ওটা আমি শুনেছি তকিপুর হয়, একশো ষোলো নম্বর হরিণখোলা যেটা পড়ছে আমার।
আচ্ছা, আপনার নাম?
পলাশ দুলে।
এই জায়গাটার নাম কোথায়?
এটা কালীপুর দুলেপাড়া বারো নম্বর ওয়ার্ড।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
এসেছেন, কিসের জন্য এসেছিলেন?
কোথায় এসেছি বলতে আমাদের আইসিডিএসের কর্মী, আমার আরামবাগ প্রজেক্টের কৃষ্ণা রায় দুলে, তার বাড়ি কালীপুর বারো নম্বর ওয়ার্ড। তো সেখানেই এসেছি ওনার বাড়িতে। কারণ হলো কি, আমরা মনে হয় খুব সৌভাগ্য করে আরামবাগবাসী একজন আইসিকে পেয়েছি এবং সাথে আছেন আমাদের অনেক স্টাফ, পার্থ আছেন, বিনয়বাবু আছেন, ওনারা আছেন। তো কালকে যখন আমাদের আইসি সাহেব শুনেছেন যে আমাদের একজন অঙ্গনওয়াড়ি কর্মী পুড়ে গেছেন, উনি বাই ফোন আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং যথা মানে সাধ্যমতো উনি চেষ্টা করেছেন ওনার বাড়িতে মানে কিছু ওনার সামর্থ্য মতো জিনিসপত্র পাঠিয়ে দিতে, যাতে পরিবারটা অন্তত সচ্ছলতার সঙ্গে থাকে। কেননা কর্মরত বলতে আমার ওই ICDS কর্মী, এই বাড়িতে আর কেউ কর্ম করতে পারে না, সেরকম কেউ নেই। ওনার ছেলেকেও আপনারা দেখলেন। আর আপনাদের মিডিয়ার মাধ্যমে বলি, আরেকজন যিনি ব্যক্তি রয়েছেন আমাদের আরামবাগ জেলার চেয়ারপারসন স্বপনন্দী মহাশয়, ওনাকেও ধন্যবাদ জানাই। সাথে আমাদের আইসি সাহেবকে, বিনয়বাবুকে, প্রত্যেককে আমাদের আইসিডিএসের পক্ষ থেকে, সারা ওয়েস্ট বেঙ্গল আইসিডিএসের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের চেয়ারপারসন স্বপন নন্দী মহাশয় কালকে সারা দিনরাত করে হাসপাতালে থেকে রাত্রি এগারোটা পর্যন্ত উনি ছিলেন। উনি গাড়ি ভাড়া দিয়ে বাঙ্গুর হসপিটালে শিফট টিফট করে দিয়ে উনি পেশেন্টকে পাঠিয়ে রাত্রি এগারোটার সময় উনি বাড়ি গেছেন। ওখানে আমিও ছিলাম এবং কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় উনিও যথেষ্ট সহযোগিতা করেছেন হসপিটালে বলে দেওয়া ট্রিটমেন্ট যাতে ভালো হয়। এবং আইসি সাহেব প্রশাসনের তরফ থেকে ওনারা বলেছেন যে ট্রিটমেন্টের জন্য কোনো রকম কোনো গাফিলতি না হয় এবং আমাদের চেয়ারপারসন স্বপন নন্দী মহাশয়, কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় ওনারা প্রত্যেকেই আশ্বাস দিয়ে আমাদের এটুকু অন্তত বুঝিয়ে দিয়েছেন আইসিডিএসের কর্মীদের যে সরকার বা প্রশাসন সর্বদা ওনাদের পাশে আছে, পাশে থাকবেন।
আজকে থানার পক্ষ থেকে কী কী দেওয়া হলো আজকে?
আপনার পরিচয়?
থানার পক্ষ থেকে চাল, ডাল, আলু, সয়াবিন, মশলাপাতি, মানে একটা সংসার চালাতে গেলে যা যা ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয় সব কিছুই দিয়েছেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি রাজ্য নেতৃত্বের আইসিডিএসের এক অন্যতম সদস্য মধুমিতা ভট্টাচার্য।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।